প্রিয় বন্ধুরা, দুই নম্বর আফসোস হচ্ছে দুনিয়াতে যে আমরা বিজি ছিলাম, অনেক মানুষ আফসোস করবে কিয়ামতের মাঠে। সারোয়ারে সাইফুলে মানব কন্টাল হোলা নিগুন স্যাংরা স্যাংরা হোলা নিগুন মাহফিলের দাওয়াত দিছে, আমি গেলাম না, এত সুন্দর হোয়াইট ফ্লে হতি রয়েছিলাম। এখন যারা সেদিন ওয়াজ শুনছে তাকে ফটো তো আল্লাহ রাখি দিছে, ফটো দেখি দেখি আল্লাহ মহব্বত করে তাকে জান্নাত দিয়ে দিছে। আমি যদি এক ঘন্টা ব্যবসা বাণিজ্য বক্সগুঞ্জ কম করতাম, গাজীরহাটে এনায়েতপুর বাজারে যদি কম করতাম, তারপরে আল্লাহ আজকে তো আমি জান্নাতে চলে যেতাম, দুনিয়ার এত কাজ কেন করলাম? দশটা চারটা ডিউটি, আটটাতে ব্যবসা বাণিজ্যে গেলাম, আসছি রাতে দুইটা বাজে, বারোটা বাজে, এইভাবে দুনিয়ার জন্য পাগল পারা ছিলাম। এই বিজনেস কিছু কমাইয়া যদি আখেরাতের কাজ করতাম, আল্লাহ আজকে আমি জান্নাত জান্নাতে চলে যেতাম। হায় যদি পরকালের জন্য যদি কিছু করতাম। ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, আফসোস করবো তাহা অন্ত আঙ্গরে পাগল কয়, কিতে হুজুর অজ্ঞা ওয়াজ করে এগুলো বহরিছি, এনে এক ঘন্টা কাজ করলে কত টিটিয়া হয়, এগুলো টিয়া হয়েছে তুই এর বহরিছি, আঙ্গরে কি কয় আগল। পরে এ জো বাইডেন ভ্লাদিমির পুতিন বেগুনে কইব রে, একটা মিনিট এলে যদি আল্লাহরে চিন্তা করতাম দুনিয়ার কাজ বাদ দিয়া, তাহলে তো আল্লাহরে পাইতাম। একটা বিমান বানাইতে কত বছর চিন্তা করা লাগছে, এই সাইরানার দশ পায়ের লোয়ার মধ্যে মোবাইলের প্রযুক্তি ঢুকাইতে কত বেড়া কত চিন্তা করি অন লোয়া ইয়ান দশ পাই লোয়া বেছে তিন লাখ টাকা আইফোন কই, দশ হইসের মোবাইল রড তো নাই, এই রড অল্প কত দশ পাই রড, হেলাস্টিক মেলাস্টিক কিতা কিতা গিয়ান টিয়ান ঢুকাই আইসি মাইসি সিটিং বাজি সব, এটি আল্লাহ দিয়ে দিছে, আল্লাহ করি এনে বর হেনে বর। এত চিন্তা না করি যদি আল্লাহর এলে কইতে দিয়ে আয় তোর মরণ লাগবো। আসলে যে মুসলমানে কয় মহাকরণ তাল করে না, ঘটনা তো মনে হয় হেসা হইতে পারে। আল্লাহর কাছে একটু আইলে আল্লাহ তারে টানি কলজের মধ্যে লইয়া লাই, বান্দা তোরা কবুল করলাম, ক আমিন। এই আফসোস করবো তারা দুনিয়া মুখিতার জন্য, কেন দুনিয়ার কাজটা বেশি করলাম, আমি যদি আখেরাতের জন্য যদি কিছু প্রেরণ করতাম। তিন নম্বর হচ্ছে কার্যতালিকা থেকে আফসোস করবে, হায় আমাকে যদি আমল নামা দেয়া না হতো। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। কাফেরদেরকে, মুনাফিকদেরকে, জাহান্নামীদেরকে বাম হাত ভাঙিয়া পেছন দিক থেকে আমল নামা দেওয়া হবে। আমল নামা দিলে আফসোস করবে, আল্লাহ যদি আমাকে আমল নামাটা দেয়া না হতো, আমি মনে করছি আমি আসছি যেমন চলেও যাব, আমার এই সমস্ত কিছুর হিসাব নিকাশ হবে না। এখন তো সব ভিডিও ফাইলে দেখতে পাচ্ছি রে আল্লাহ এটা কেন দিলেন, প্রয়োজনে আমি জাহান্নামে যাইতাম, এটাই আসিল বালা, আমল নামাটা কেন দিলে? এখন আমার ঘরে কয় আমল নামা কি, চলে চলে ঘোরে, বিল ওঠে মিটার।
মাসের এক তারিখে মিটারের দাম কায় রশিদ ভাই মেম্বার গিরি, হ্যাঁ তেরোশো দুই টিয়া ওই সেনবাগ যায় অফিসে দিয়ে আইও। কে কয় মিটারে? কে কয় মিটারে? হেরা তখন আমল নামার অস্বীকার করে, আমল নামা কিতা জিনা করছি রাতের আন্ধারে হোটেলের ভিত্তি কিতা করছি কো কিতা দেয়া যায়, যখন পিডিএফ ফাইলটা দিয়ে দিব, আহ আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত, প্রত্যেক মানুষ আগে পরে কি করছে ভিডিও ফাইলে সব দেখবো, তখন বিশ্বাস করি। এই মহাগ্রন্থ আল কোরআনটাই একটা ভিডিও গ্রন্থ, আখেরাতের ভিডিও। আমি গত মাসের আগের মাসে ইন্দোনেশিয়া গেলাম, দাগন মুই আমার এক মামারে ফোন দিলাম, মামা আমার একটা ইন্দোনেশিয়ার টিকিট দেন। এ মোবাইলের হেরার ভিত্তে ফোন দিছি, আর হেমি এটা হেরার ভিত্তে আর ফাটা দিছি, ক মামা অষ্টআশি হাজার টিয়া আইছে। কইলাম অ্যাকাউন্ট নম্বর দেন, দিছি। এবার আমি মোবাইলের হেরার ভিত্তে টিয়া ঢুকে দিছি, দিছি আর এবার মেসেজ লিখছে মামা টাকা পাইছি জাজাকাল্লাহ। কিতা ঢুকাইলাম কিতা হাইলো কিতা, আমি তো তোদের মতো একটু হালকা সিটিং টাইপের লোক। এবার আমি ওই মোবাইলের ভিত্তিতে এটারে প্রিন্ট করে বার করছি, এমনি এমনি ঘর করে এটা বার হয়েছে, হাতা উঠবে, এটার মধ্যে বিমানও নাই কিচ্ছু নেই, লে আছে ডিফারসার এরাইবেল দশ মস কিতা কালা কালা অরপ লে কাগজ বিমান আছে নি। দশ তারিখ দশ অক্টোবর আয় ঢাকা বিমানবন্দরে গেলাম। উমা ভাইয়ের মতো করি কো উমা কিতে কিতে ওড়ে, আমি মনে করছি মনে হিড়ে কিতে কইছে দি বিমানবন্দর, ইমিগ্রেশন পার হই এবার আরো ভিতরে গেলাম, বেড়িত কতক্ষণ এত সুন্দর লুঙ্গি দিন না, লুঙ্গি সিলাই নাই, খোলা সামনে সোনার বাংলা খোলা, মালিন্দো এয়ারলাইন্স। I ম্যাডামের ঘরে কইলাম আসসালামু আলাইকুম madam, thank you, I am the passengers of Malindo Airlines, thank you, this way this way. কইলাম আফা I Malindo এয়ারলাইনের যাত্রী, ওই এন্দি হান্দান এন্দি হান্দান। এবার এত সুন্দর মানুষ তারা আড়ে লুঙ্গি মইজা গই বোঝস তো এবার কিতে হয়। এবার এসে জানি না মালয়েশিয়া বিমানবন্দর যারা শুনছে তারা কইতে হবে ঠিক রে, ওই সত্যি, কারণ লুঙ্গি ছিলেন না নি, কহেতে লুঙ্গি ছিলেন না নি, লুঙ্গি গুলি যায় লুঙ্গি ছিলেন না। ওমার রাত তিনটা বাইর মতো করি কো, ওমার রাত তিনটা ম্যাডাম এগুলো কয় চিকেন চিকেন বাপ আর নাকি গরুর গোস্ত দিয়ে ভাত খাইবেন না চিক জরুরি মুরগা দিয়ে খাইবেন। আমি কইলাম ম্যাডাম চিকেন। এবার আরে বাদ দিয়ে দিছি, আই কো নাই বাইর মতো করি কো আই কো নাই। তেত্রিশ হাজার ফুট উপরে মহাশূন্যে আই যেটার মধ্যে বই রয়েছি হেতে কত মাইল স্পিডে চলে, এক হাজার মাইল স্পিডে চলে। স্ট্যান্ডার্ড টাইম রাত তিনটা মহাবিশ্বের।
এখানে আগ্রা খোলাও আছে, টিকিটের মধ্যে বিমান দেয়া গেছে নি, টিকিটের মধ্যে খানা আসিল নি, তারপরে কি টিকিটের মধ্যে এতটা বিটজনদের চিনি ছাড়া দেলাড়া। আসসালামু আলাইকুম। খুতবাটা দুই হাজার টাকা, আগেও দুই হাজার সেল দিছি, আর এখন এটার সাথে একটা উমরার কুপন আমরা দিয়ে দিব। একজনকে আমরা উমরা নিব, কিছু সংখ্যা সেল হইলে এক দেড় মাসে আমরা লটারি টানবো ইনশা আল্লাহ। আসেননি আমার কোনো আল্লাহর ওলি? আমার এই গ্রামে পাঁচটা মসজিদ, হুজুর আমি পাঁচটা মসজিদ দশ হাজার টাকা লাগে আমি দিয়ে দিলাম। এরপর আমি অনুষ্ঠানটা চালাইতে থাকবো, জিয়ান আমি লস করছি ইয়ান দ্বিগুণ সময় ইয়ান দিব আমি। আমিন কর। কে আসত কোন দানবীর? এই খতবা পাঁচটা মসজিদে পাঁচটা দিয়া দে, একশো বছর থাকবে তোমার নাম। তিন নম্বর ফেজ ওয়াকফকারী হিসাবে লিখে দিও, ফেজ খালি আছে। হুজুর দোয়া করেন আমার ছেলে যাতে আলেম হয়, খানায় কাবার ইমাম হয়, বড় হয়। আমি আল্লাহর জন্য এই হাজার হাজার জনগোষ্ঠীকে সাক্ষী রেখে আল্লাহ যাতে আমার কবুল করে, দানবীর হিসেবে কবুল করে। আমাদের এনায়েতপুরের মসজিদগুলোতে আমি পাঁচটা খতবা দিয়ে দিব পাঁচ জায়গায়। আসেননি? আল্লাহ আপনি একজন মানুষকে নাজিল করেন। আল্লাহ আল্লাহ ওয়াজটা স্টপ করে রাখলাম এই এলেমটা বিতরণের জন্য, তোমার একজন বান্দার প্রতি রহমত নাজিল করো। আমিন কসা। তোরা আমিন কইলে না আল্লাহ কবুল করব। আর আমিন বলার সাথে সাথে তোমার জন্য ফেরেশতারা আমিন বলবে মেসতুল্লাহ। কোন দানবীর, প্রবাসী, ধনী, শিল্পপতি আসো কিনা? বলে আফসারি ভাই এই নিয়ামতটা আমি আমার মসজিদে, আমাদের এই মসজিদে দিয়ে দিব। পাঁচটা বেশি না, দশ হাজার টাকা কোনো টিয়াই নয় ইনশাআল্লাহ। আল্লাহ একজনকে কবুল করেন। হ্যাঁ, ওই মানব কল্যাণ ফাউন্ডেশন তো কেন? হ্যাঁ, মানব কল্যাণ ফাউন্ডেশন এর মেম্বার হয় না, তাই বলে আঠারো বছর থাকতে মেম্বার হয়ে গেছে, ঠিক মতো কইছে। আমিন। আমি আইতে আইতে চিন্তা করছি যদি কেউ না নেয় তা করে কবাই তো টিকিট হাইবি হাঁসটা হাঁসটা তুন তোকে একজনের নম্বর দিস, এবার লটারি ধরলে আবার তোরা তোরা কবা কবি করিচ্ছেন নিজেরা কারো উমরা ফাড়াবি ফাড়াবি, আমি একজনকে উমরা নিব ইনশাল্লাহ। আমিন। এটা পাঁচটা টিকিট পাইবা, যে যে একটা লটারি একটাই উঠবে আমরা। আমিন ক। আর এই সরকারের একটা নীতিমালা আছে, আলেম মাদ্রাসা কিছু সরকারি ওইভাবে বই রেফারেন্স বুক লেখা লাগে। আমার এনায়েতপুর মাদ্রাসাটা আমার দিকে সায় দিয়েছে, আমার মাদ্রাসাটা দুইটা কপি দে, কে আসত? হুজুর আমি দুই কপি দিলাম এই মাদ্রাসা গবেষণাগারে। শত বছর যাইব একটা মাদ্রাসার সদস্য হয়ে গেলে, সভাপতি হয়ে গেলে কত কিছু করস তোরা। তখন কোনো দানবীর খাড়াই দিতে নিজের হলা মাদ্রাসা তুললে হলার লাইনে বাইরে দুই কপি চার হাজার, তাও আপনারা দিয়ে দিবেন। হ্যাঁ, এ কি নাম ভাই, কি নাম? ওমর ফারুক। ওরে ওই কইস তো দুইটা দিবার লাই। হ্যাঁ হাজি আব্দুল খালেক বাইরে, হ্যাঁ কইছো হুজুর এতের মন বালা। হ্যাঁ তাহলে ফেন্সিপাল হুজুর কাছে দুই কপি নিজেরা ওয়াকফ করে নাম লয়ে দিয়ে ন, এটা লুটে যাইব, ওয়াকফ করে দিবেন আপনার আব্বার নামে। আল্লাহ আমার হাজি সাহেবকে কবুল করো, আমিন। জহির ভাই কই দেন ওই ইয়া বাদল ভাইয়ের নামে দুইটা দেন, আর মানব কল্যাণের নাম পাঁচটা। তোরা খুশি নি? আচ্ছা হন, আতাউর রহমান আসত্তি, আতাউর রহমান প্রবাসী, ওমানে, ওমান নাই গেনাতে। এ ফারভেজ ব্যবসায়ী আসেনি? বাহরাইন আছে। ফিতা হইলো ডাক্তার আব্দুল মালেক আসেনি? মালেক ভাই আসেননিও? অজ্ঞান নেন না, জিয়ানি এনে দিয়ে দিয়েন চেম্বারের কাছে। কেন কফি আইয়েন, ওই ওই মোবাইল নম্বর লাগবে আপনার, আর কখন হাই যাইবেন তো যদি লাইগা যাওয়া আপনি স্টেজে বইয়েন, I love you এ নাই আর ভাই তো বেটা বাইরে I love you কোন লাগে আমিন ক। ডাক্তার মালেক ভাই, মালেক ভাই। আচ্ছা হন, মোতালেব ব্যবসায়ী আসেনি? মোতালেব নাই। কাউসার প্রবাসী আসেনি? হ্যাঁ, কাউসার বিদেশ কে? তাহলে তো সভাপতি সাহেব আর রশিদ ভাই একটা দেখ না বিয়ে আয় করাই ইনশাল্লাহ, আমি শুনছি তো ওলা মাইয়ার আয় ফোন দিও। কষ্টের কথা এগুলা, লজ্জার কথা। মুসলমানদের সমাজ শেষ তো নষ্ট। তো আমার ইয়া ভাই, আমার মেম্বার সাহেব ফুলার গম তুন একটা লই যাকবে, একখান বেশি দিন ভাই যেত। আর ভাই একটা সভাপতি তো এত হাজার হাজার মানুষ, ঠিক নি রে ভাই? এক কফি নিব হোর ভাই, ভাবি তো মরে গেছে, ইতি ইতি মরিয়ে তার বিপদ হালাইছে, আল্লাহ ইতিরে জান্নাত সমানে হান্দা করা, আমিন ক। এ বাবির বাপের ভাই মসজিদে দেখ ভাই, জিয়ানে দেখ, বা আমাদের গাজীরহাট কেন্দ্রীয় মসজিদে দেখ। আচ্ছা আরেকটা আছে হান্নান মাস্টার, আমার হান্নান ভাই আসেনি? ও হ্যাঁ ভাই এক কান লান চাইছিলাম হাঁসকান দিতাম, মারি লাভ নাই ভাই, অনজোয়ান আছে, খাইনে আছে। হেডমাস্টার আল্লাহর ভাই আপনার স্কুলের গবেষণাগারে রাখিয়েন, জাতীয় আন্তর্জাতিক বিষয়গুলোতে যে কোনো বক্তৃতা দিতে পারবেন কোরআন হাদিসের আলোকে। তাহলে হান্নান ভাই এক কান দেন। সাইফুল ইসলাম প্রবাসী, সাইফুল আসক তিরি? ও সাইফুল নিচে নিচে, হ্যাঁ নিচে নিচে। হাবিব ওষুধ কোম্পানি পেলে বড় অফিসার হাবিব আসেনি? কিতে রে ভাই, এটি বুঝি কথা গেরামে দুই আর না এক কান? হাবিব মনে দুই আর না এক কান দিতাম, এক কান। মাগো মরে গেছে এত ডরে কাঁফে। আচ্ছা এক কান। আর ওমরা যাইলে তো পাইলে খাজুর আনবি যদি লাইগা যায়, যদি লাইগা যায়। কথা শেষ, তোদের দর্শক থেকে একজন একটা নিবি, শেষ, ওয়াজ শুরু। খাড়া ব্যাগ খালি হাতা করে চাপ দিবে, চিউজন আয় আর হল আল্লাহ নিলাম বা আঙ্গ হিয়ান্তে বক্সগঞ্জ মসজিদ একটা নে তোরা একজন নিলে শেষ, ওয়াজ শুরু করি। কে
মামুন আব্দুল্লাহ মামুন অশ্বদিয়া দুবাই প্রবাসী বিশিষ্ট ব্যবসায়ী।
গরিব কে? এ মামুন ভাই, মামুন ভাই অশ্বদিয়া মসজিদ তিনানো আমি খবর হাই গেছি। ও এ মামুন ভাই হুরা অশ্বদিয়া তিন তিন মসজিদে তিন খান কোন মারহাবা লিল্লাহে তাকবীর। এ মিয়া মামুন মিয়া যা কলকাতা সিটিং বাজি করস মামুন মিয়া, এ মামুন রে এনতি বইয়া তা তো লইয়া লা ছ হাজার টাকা কোবাই। এবার ওয়াজ চলবো ঠিক রে? মামুন মোবাইল নম্বর দে, বাবিরটা দিবি না কার্ডটা দিবি, তিনটা টিকিট পাইবি বয়, এটা আতমোটা আছে।
গাবুর আল্লাহ দেখ, আল্লাহ আমার মামুন ভাইয়ের ব্যবসা কবুল করো। সে পুরো গ্রামে দিয়ে দিছে তিনটা মসজিদে, নিজের নাম লিখে ওয়াকফ করে দিবেন। আল্লাহ এই মাহফিলকে তুমি কবুল করো, যারা আমারে খুশি করছে তাদেরকে খুশি করো।